কথা বলবেন না, চলুন ধীরে ধীরে চলুন, আস্তে আস্তে চলুন, আস্তে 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 চলো চলো চলো, বাঁদিকে চাপাও, ধীরে ধীরে চলো, আস্তে আস্তে চলো চলো, সিধা সিধা চলো, টানো টানো, আস্তে আস্তে টানো, সিধা চলো, সিধা সিধা চলো, ধীরে ধীরে আস্তে আস্তে চলো, সিধা ধীরে ধীরে চলো, ধীরে ধীরে চলুন চলুন, ধীরে ধীরে চলুন। রথের চূড়াটা তোলো পুরা, আস্তে আস্তে ধীরে ধীরে চলো, বাঁদিকে চেপে আস্তে আস্তে চলো, বাঁদিকে বাঁদিকে চেপে ধীরে ধীরে চলো, আস্তে আস্তে চলো, বাঁদিকে চেপে চূড়াটা পুরো তোলো, চূড়াটা পুরো তোলো, চূড়াটা পুরো।
কে ইস্কন গুরুবৃন্দ কে, বৃন্দাবনের ষড় গোসাই কে, নিতাই গৌর।
ও বাপজি চকলেট দেন।
জয় জগন্নাথ স্বামী কে, জয় জগন্নাথ স্বামী কে, পতিত পাবন গৌর নিতাই কে, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কে, গৌর প্রেমানন্দে হরি হরি হরি। হরে কৃষ্ণ। তাদের যারা ভলেন্টিয়ার্স রয়েছেন সুন্দরভাবে এগিয়ে চলবেন এবং সুন্দরভাবে ভাগ করে দিবেন। তো আমাদের সামনে বিজয়দাদা প্রভু রয়েছেন, যাতে সুন্দরভাবে আমাদের মাতাজি এবং প্রভুদের সুন্দর লাইন এগিয়ে চলে।
আস্তে, রথের কাছে কেউ থাকবে, আস্তে হরিবল বলছে ওখানে সব ঠিক। আস্তে আস্তে কটক জগন্নাথের রথের কাছে কেউ থাকবে না, পাঁচ হাত দূরে থাকবেন। ডান দিকে চাপিয়ে চলো, ধীরে ধীরে আস্তে আস্তে চলো, সবাই ধীরে ধীরে আস্তে আস্তে চলুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামীকে, জগন্নাথ রথযাত্রা মহা মহোৎসব কে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রা জগন্নাথায় তে নমঃ। একটু প্রসাদ দাও ওনাকে।
সবার কাছে অনুরোধ, জগন্নাথ যাচ্ছেন সবাইকে কৃপা বিতরণ করতে করতে, কিন্তু কে কৃপা পাবে? যিনি কৃপা প্রার্থনা করবেন, হে জগন্নাথ তুমি জগতের নাথ, আমার মধ্যে অনেক দুঃখ কষ্ট রয়েছে, তুমি আমাকে হে কৃপাময় হরি, তুমি আমাকে কৃপা প্রদান করো। ভগবানের কাছে আমরা শ্রদ্ধা নিবেদন করব, তাকে কিছু পুষ্প নিবেদন করতে পারি, তাকে কিছু অল্প ফল, কিছু ফুল নিবেদন করতে পারি, তাহলে ভগবান তার ভক্তের সঙ্গে চলেছেন কৃপা করার জন্য, অন্য কোনো কাজের জন্য নয়। আমরা শ্রদ্ধা সহকারে আমরা ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করব, হে জগন্নাথ তুমি জগতের নাথ।
ছাড়বি না কেউ কাউকে।
এবং তারা দান দিতেন যে আমাদের অনেক কৃপা, এর জন্য জগন্নাথ আমাদের বাড়ির সামনে এসেছেন। তো আপনাদের কাছে অনুরোধ, জগন্নাথের আপনারা কৃপা করুন এবং রথে রথারূঢ় জগন্নাথকে দর্শন করলে আর পুনর্জন্ম হয় না, পুনর্জন্ম নবিদ্যতে। আপনি যদি রথের দড়ি ধরে টানেন, ভগবান জগন্নাথদেবকে দর্শন করেন, তাহলে আর পুনর্জন্ম হবে না।
এইটা ভালো না?
আমরা গরু, ছাগল, ভেড়া, আমার ভক্ত আমাকে শ্রদ্ধা সহকারে রথে রথারূঢ় জগন্নাথকে দর্শন করে, রথের দড়ি ধরে রথটি ধরে টানে, তাহলে তার আর পুনর্জন্ম হয় না, তার সমস্ত দুঃখ চলে যায়। তাই সবার কাছে
হ্যাঁ হ্যাঁ,
ডান পা দিয়ে কাটবেন তো বলছেন একটু দাঁড়ান, প্রভু যখন বলবেন তখন আপনারা রথ টানবেন। আমাদের কাছে অপূর্ব সুযোগ।
আমরা একটু এগিয়ে শাখাতে দাঁড়াবো, একটু আগান, এগিয়ে শাখাটাতে দাঁড়ান, রাস্তাটা ক্লিয়ার করে চলুন। একটু আগান, এগিয়ে আসছে রথের সাইড থেকে চলে যান।
চলো।
আমরা শাখাটা দাঁড়াবো,
জয় জগন্নাথ।
শাখাটাতে দাঁড়াবো, রাস্তা ক্লিয়ার।
এই যে
বাঁ দিকে চেপে দাঁড়াবো আমরা, বাঁ দিকে চেপে রাস্তা ক্লিয়ার করে দাঁড়াবো।
আয় আয়, আমাদের বকুলতলায় হাট বসেছে। বলে আমরা আমি নিয়ে পালিয়ে যাই যদি ভিড়ের মাঝখানে, সেই জন্য। হ্যাঁ ও টোটো যাচ্ছে বাবা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি রথের মেলা দেখতে এসেছি বন্ধুরা। কারা কারা এসেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন কিন্তু অন্ধকার, এখানে কত লোক হয়েছে দেখো বন্ধুরা, প্রচুর প্রচুর ভিড় হয়েছে আমাদের এগরাতে, পূর্ব মেদিনীপুর।
এইটা এইখানে, হ্যাঁ এইখানে, হ্যাঁ আমাদের এখানে নিরামিষের মেলা বসেছে বন্ধুরা, সব কিছু নিরামিষ খেতে পাবে, চটপটি থেকে শুরু করে চপ থেকে সব কিছু একদম। তো চলো তোমাদের সঙ্গে খাবার জায়গায় দেখা হচ্ছে।
এবারে এখানে বস।
হ্যাঁ এই যে, হ্যাঁ এইখানে তো
ওমা, এবারে এখানে বসছে কেন গো?
খিচুড়ি খাবে কি? ওই যে খিচুড়ি
কি খাবে? পাশে এই পাশে।
আজকে শেষ হয়ে যাচ্ছে।
হাই।
এই তো।